কিয়ামতের দিন জনম দুঃখিনী মা এবং সন্তানকে মুখামুখি করে দেব আমি, মায়ের মাঝে একটা ভালোবাসা সৃষ্টি করে দিব। মা যদি মাফ করে তবেই আমি আল্লাহ মাফ করব, না হয় মাফ করব না। যারা বলেন সুবহানাল্লাহ। আহমদ ইবনে আব্দুর রহমান চিৎকার করে কান্নাকাটি করে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ, এই জীবন আমি কেমন করে রক্ষা করব? মা বলো, মাওলা এই জীবন আর রাখতে চাই না, আমি কি নিয়ে বাঁচবো রে আল্লাহ, পরকালের কঠিন আযাব সহ্য করতে পারবো না। আর্তনাদ করে, চিৎকার করে। মালিক ইবনে দিনার তার কান্না দেখে সহ্য করতে পারলেন না, সেখান থেকে সরে গেলেন সরে গেলেন। গভীর রাত হয়ে গেল, আবার স্বপ্ন যোগে দেখছেন আহমদ ইবনে আব্দুর রহমান ওই সেই ব্যক্তিটাকে মালিক ইবনে দিনার আল্লাহর ওলিকে দেখাচ্ছেন, ও আল্লাহর বান্দা, ওই সে আহমদ ইবনে আব্দুর রহমানকে আমি আল্লাহ ক্ষমা করব না, কিন্তু কিয়ামতের দিন জনম দুঃখিনী মা এবং সন্তানকে মুখামুখি করে দেব আমি, মায়ের মাঝে একটা ভালোবাসা সৃষ্টি করে দিব। মা যদি মাফ করে তবেই আমি আল্লাহ মাফ করব, না হয় মাফ করব না। যারা বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যতই আমি বড় আল্লাহর ওলি হয়ে যাই, মাকে কষ্ট দিয়ে আল্লাহর কসম করে বলি, আপনার বন্দেগী আপনার দান সাদকা আমার আল্লাহর কাছে কবুল হবে না। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, ওই মার ভালোবাসা নেওয়ার জন্য, কবরটাকে ঠান্ডা করার জন্য আমাদের দান সদকা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতে হবে। বান্দা যে দান সদকা করে, এ দান সদকার সবটুকু আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবরে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দুনিয়ায় সব কিছু রেখে আমরা চলে যাব অন্ধকার কবরে। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, সোনামণি যুবক ভাইরা, বলতেছিলাম পিতামাতাকে কষ্ট দিয়ে যতই আয় রোজগার করেন না কেন, আল্লাহর কসম করে বলি, এই সম্পদ স্থায়ী হবে না, এই সম্পদ ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি আপনার বাবাকে লুকিয়ে চুরিয়ে, মাকে না খাইয়ে নিজের সন্তান বিবিকে খাওয়াবেন। আমার কথাটা দশ বছর পর হলো একদিন মনে করবেন। শুনে নেন, শুনে নেন, আল্লাহর কসম করে বলি, আপনি যদি আপনার বাবা মাকে গোপন করে একাকী সন্তানদেরকে খাওয়ান, আপনার সন্তানরা এইভাবে গোপন করে খাওয়াবে, এই দৃশ্য না দেখা পর্যন্ত আপনার মৃত্যু হবে না।
আপনার মাকে যদি আঘাত করে থাকেন, আপনার বাবাকে যদি আঘাত করে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, যেই কষ্ট যেই পরিমাণ আপনি আপনার বাবা মাকে দিচ্ছেন, আপনার সন্তান তাকিয়ে তাকিয়ে দেখছে, আমার আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, বান্দারে তুমি তোমার ওই বাবা মাকে আঘাত করেছো, যেইভাবে মেরেছো, যেভাবে আঘাত করেছো, লাত জুতা দিয়েছো, ওই লাত তার সন্তানের মাধ্যমে তার মুখে মুখে না মেরে তার মৃত্যু আল্লাহ ঘটাবেন না। জোরে বলুন কথা ঠিক কিনা? আমি অনুরোধ করব বন্ধুরা আমার, এই আমাদের মতন হুজুরদের ডেকে নিয়ে এসে দোয়া করলে দোয়া কবুল হতেও পারে না হতে পারে, কিন্তু আপনার খেপি লেলি যেটা মাকে আপনি ভাবেন, যেই বাবাটাকে অশিক্ষিত মনে করেন, পুত পবিত্র নয়, নামাজ রোজা তেমন করেন না, ওই বাবার হাত ধরে, মায়ের হাত ধরে একটু ডাক দিয়ে বলেন, আব্বা যান, ও জনম দুঃখের মা আমার জন্য একটু দোয়া করে দাও। যে দোয়া করবে দুনিয়ায় এই সুখ না ভোগ করে আপনার মৃত্যু করবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? মায়ের দোয়া যার মধ্যে আছে নিশ্চিত সেই সফল কাম, ইহকাল সফল কাম, পরকাল সফল কাম। যারা বলুন কথা ঠিক কিনা? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নিশ্চিত সেই মায়েকে কোনোদিন আমরা আঘাত করব না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আহমদ ইবনে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি ছিল। মালিক ইবনে দিনারের চিন্তা ভাবনা, আহমদ ইবনে আব্দুর রহমান কেমন লোক ছিলেন দেখেন, খুব সংক্ষেপে আমি বলি। আহমদ ইবনে আব্দুর রহমান এতটাই আল্লাহ ছিলেন, সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করার জন্য ব্যতিব্যস্ত থাকতো। এমন কোনো বছর নাই যে হজ করার জন্য যাওয়ার চেষ্টা করতেন না। কিন্তু তার আগে তার আগে তিনি মদ খেতেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন, নামাজ রোজা করতেন না। বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর ওলি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এই বছর কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয় নাই, আমি যদি জানতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিকে স্বপ্নে যুগে দেখাচ্ছেন, যাও যাও ওই সেই অমুক তাঁবুতে অমুক জায়গায় আহমদ ইবনে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি রয়েছে, যে ব্যক্তির হজ আমার আল্লাহ রব্বুল আলামিন এই বছর কবুল করেন নাই।
মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেল, কেমন বদ আমল তার রয়েছে, সকলের হজ আল্লাহ কবুল করলেন, সেই ব্যক্তির হজ কবুল হলো না। খুঁজতে খুঁজতে তাবু খুঁজে পেল, জিজ্ঞাসা করে, তোমরা কি দেখিতে পারবে আহমদ ইবনে আব্দুর রহমান নামক সেই ব্যক্তিটা কোনটি? তাবুর অন্যত্র অন্য এক জায়গায় অন্য এক লোক ডাকতে বলছেন, সে তো একটা বিরাট মাপের আল্লাহর ওলি, ওই যে দেখুন নামাজরত অবস্থায় আছে, সারাক্ষণ আল্লাহর জিকির আজগার করে, এর চাইতে বড় ওলি আমাদের মাঝে আর কেউ নেই। লক্ষ্য করছেন আহমদ ইবনে আব্দুর রহমানের দৃশ্য দেখছেন, নামাজ পড়ছেন, একটা হাত নাই, বিকলাঙ্গ, একটা হাত তার সরে গেছে। মালিক ইবনে দিনার অপেক্ষা করেন, আহমদ ইবনে আব্দুর রহমান যখন সালাম ফেললেন, তার কাছে গেলেন, কথোপকথন শুরু হলো, ডাক দিয়ে বললেন, ও আহমদ ইবনে আব্দুর রহমান, কি অপরাধ করার কারণে, কি অপরাধ করার কারণে, কি এমন বদ আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সকলের হজ কবুল করেছে, আপনার হজ কবুল করেন নাই। বিরাট মাপের আল্লাহর ওলি যিনি পরিচিত, তিনি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, হা হা, আমি আগে তো নামাজ রোজা করতাম না, সারাক্ষণ নেশা নিয়ে ব্যস্ত থাকতাম, আমি মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়াতাম। আমি একদিন জনম দুঃখের মা আমার ঘরে নামাজ পড়ছেন, আমি ঘরের মধ্যে নেশা করে ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমাকে লক্ষ্য করে দুইখানা হাত তুলে জনম দুঃখিনী মা দোয়া করছে, আল্লাহ আমার মতন এই নাফরমান সন্তান যেন কোনো মা তার পেটে ধারণ না করে, আমার মতন কুলাঙ্গার সন্তান কেউ যেন পেটে ধারণ না করে। আল্লাহর কাছে বদ দোয়া করতেছেন, খারাপ ভাবে ভাবছেন। এই দৃশ্য দেখে নেশাগ্রস্ত অবস্থায় আহমদ ইবনে আব্দুর রহমান ওই জনম দুঃখিনী মাকে কোলে করে নিয়ে চেড়ে নিয়ে গিয়ে জ্বলন্ত চুলার উপর চেপে ধরলেন। জ্বলন্ত চুলার উপর যুবক মানুষ চেপে ধরে, ওই সেই চুলার উপর চেপে ধরে ধরে মা চিৎকার করে কান্নাকাটি করলো। শেষ পর্যন্ত ওই চুলার আগুনে ঝলসে গিয়ে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আহমদ ইবনে আব্দুর রহমান ডাক দেয়, ও আল্লাহর বান্দা, আমি ঘরের মধ্যে চলে গেলাম, মাকে চিরতরে বিদায় করে দিয়ে। আমার যখন নেশা কেটে গেল, আমি বুঝতে পারলাম কত বড় নিয়ামত আমি হারিয়ে ফেলেছি। আমারও জনম দুঃখিনী মাকে আমি শেষ করে দিলাম। এই নিজের অপরাধ বুঝতে পেরে নিজেকে আসামি মনে করে ডান হাতে একটা অস্ত্র নিয়ে, একটা ধারালো অস্ত্র নিয়ে আমি বাম হাতের কবজি পর্যন্ত ছুটিয়ে দিলাম, যে হাত দিয়ে মাকে চিড়ে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, সেই দিন থেকে আল্লাহর কাছে তওবা করি, সেই দিন থেকে আমি আল্লাহর সকলের কাছে আল্লাহর ওলি নামে পরিচিত লাভ করেছি। এতটাই আল্লাহর কাছে তওবা করি, আমি বুঝতে পারলাম মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে, আমার হাতে মা হত্যা হওয়ার কারণে আমার আল্লাহ কোনো ইবাদত কবুল করেন না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আহমদ ইবনে আব্দুর রহমান চিৎকার করে কান্নাকাটি, চিৎকার করে কান্নাকাটি করে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ, এই জীবন আমি কেমন করে রক্ষা করব? মা বলো মাওলা, এই জীবন আর রাখতে চাই না, আমি কি নিয়ে বাঁচবো রে আল্লাহ, পরকালের কঠিন আযাব সহ্য করতে পারবো না। আর্তনাদ করে, চিৎকার করে। মালিক ইবনে দিনার তার কান্না দেখে সহ্য করতে পারলেন না, সেখান থেকে সরে গেলেন। সরে গেলেন। গভীর রাত হয়ে গেল, আবার স্বপ্ন যোগে দেখছেন আহমদ ইবনে আব্দুর রহমান ওই সেই ব্যক্তিটাকে মালিক ইবনে দিনার আল্লাহর ওলিকে দেখাচ্ছেন, ও আল্লাহর বান্দা, ওই সে আহমদ ইবনে আব্দুর রহমানকে আমি আল্লাহ ক্ষমা করব না, কিন্তু কিয়ামতের দিন জনম দুঃখিনী মা এবং সন্তানকে মুখামুখি করে দেব আমি, মায়ের মাঝে একটা ভালোবাসা সৃষ্টি করে দিব। মা যদি মাফ করে তবেই আমি আল্লাহ মাফ করব, না হয় মাফ করব না। যারা বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যতই আমি বড় আল্লাহর ওলি হয়ে যাই, মাকে কষ্ট দিয়ে আল্লাহর কসম করে বলি, আপনার বন্দেগী আপনার দান সাদকা আমার আল্লাহর কাছে কবুল হবে না। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, ওই মার ভালোবাসা নেওয়ার জন্য, কবরটাকে ঠান্ডা করার জন্য আমাদের দান সদকা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতে হবে। বান্দা যে দান সদকা করে, এ দান সদকার সবটুকু আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবরে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দুনিয়ায় সব কিছু রেখে আমরা চলে যাব অন্ধকার কবরে। অন্ধকার কবর একাকী ঘর, এই একাকী ঘরে আমি কেউ বাঁচতে থাকি না, বাঁচার জন্য আসি নাই, আমরা একদিন চলে যাব। অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে ডাকছে। আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, ও আল্লাহর বান্দার লক্ষ্য করুন, ওই পরকালে এমন একটা ঘর যে ঘরে জীবনে কোনোদিন কারেন্টের ব্যবস্থা হবে না। আমরা ঘরের মধ্যে অবস্থান করি, হঠাৎ করে কারেন্ট চলে যায়, জানের মধ্যে আকার বাকার শুরু হয়ে যায়, কষ্ট শুরু হয়ে যায়, আলোর জন্য দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করি, জোরে বলেন ঠিক কিনা? আলো চলে যায়, সেই ঘরে আবার কারেন্ট আসার একটা সম্ভাবনা থাকে, তারপরও এত ধড়ফড়ি। কিন্তু কবর এমন একটা ঘর, জীবনে কোনোদিন কারেন্ট আসবে না। আয় কারেন্ট যদি করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হলে আপনাকে আমাকে দান সাদকা করতে হবে, জোরে বলুন ঠিক কিনা? ওই অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে ডাকছে, কবরে আমাদেরকে যেতে হবে, কেউ বাঁচার জন্য আসে নাই, আমরা চলে যাব বন্ধুরা। ও বাবাজিরা আমার, এই গোরস্থানের একটু মাটি আমরা ক্রয় করে যাই, নিজের নিজের রোজগার নিজে করে ক্রয় করে যায়, নিজের রোজগার নিজে করে যায়, একটা অ্যাকাউন্ট খুলে যায়, যতগুলো মানুষ ওই জায়গায় বসে বসে তাসবিহ পাঠ করবে, ওই জায়গায় তেলাওয়াত করবে, ওই জায়গায় সেই নামাজ পড়বে, যারা যারা নামাজ পড়তে আসবে, এই সকল সব আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। যারা বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান মায়ের সন্তানেরা, সোনা অনেক যুবক ভাইরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আর ওই পরকালের ঘরটা আমরা সবাই তৈরি করে যেতে চাই, জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? এই আল্লাহর কোরআন, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চলুক, পরকালের ঘর তৈরি হোক, আমরা সবাই চাই, জোরে বলুন চাই। কে কে চাই দুইখানে হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআন নাই যেখানে, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে দানবীর হিসাবে কবুল করে দাও, জোরে বলে আমিন। হে আল্লাহ, পরকালের ঘর।